প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি পবিত্র ঈদ উল ফিতর সবার খুব ভালো কেটেছে। এই যে বিকালে ঈদের পর দিন আমি একটু লাইজার টাইম অবকাশ করছি। আমার নিজের হাতে লাগানো গাছগুলিতে সুন্দর ফুল ফুটে থাকে, এটা আমার মনকে খুব আনন্দ দেয়। এই যে আপনাদের সাথে একটু শেয়ার করি। এই গাছগুলির সাথে সময় কাটানো, ফুলগুলোর সাথে সময় কাটানো আমার খুব ভালো লাগে। এই যে গাছ ভরা ফুল আছে, নতুন কিছু ফুল আছে, অসাধারণ ফুল। এই ফুলগুলির কালার খুব সুন্দর। আমার এখানে কোনো পরিত্যক্ত ড্রাম বা বাক্স জাতীয় কিছু থাকলে এগুলো আমি ব্যবহার করার চেষ্টা করি। আর যখন এই লাগানো গাছগুলিতে ফুল ফোটে, এই ফুলের সৌন্দর্য আমাকে খুব আনন্দ দেয়। সুন্দর গাছে গাছে সুন্দর ফুল ফোটে। এই যে ফুল খুব কালারফুল, অসাধারণ ফুল। শুধু তাই নয়, এই যে আমার মালটা গাছ ভালো মালটা হবে মনে হয়, যে ছোট ছোট মালটাগুলি মার্বেল আকৃতি হয়েছে, কোনো কোনোটা আর একটু বড় হয়ে গেছে। এই মালটা খুব সুস্বাদু হয়, এই যে পয়সা আকৃতি মালটার, এই যে পেছনটা গোল থাকে, এই যে একটু কাছে থেকে দেখাইলাম। এগুলোর সাথে সময় কাটাতে আমার খুব ভালো লাগে। এই যে আতা হবে, আতার খুব ফুল হয়েছে। সবচেয়ে বড় কথা হলো যখন এই গাছগুলোতে খুব সবুজ পাতা গজায়, ফুল হয়, নিজের হাতে লাগানো গাছে ফুল ফল আসে। এই যে এখানে দেখা যায় ফুল আসছে, এগুলোতে কিছুদিন পর ফল চলে আসবে। এই আতা গাছে, আমলকি গাছ আছে, এগুলি আমাকে খুব আনন্দ দেয়। এই যে এখানে এটা একটা নতুন ফুল গাছ, আগে হয় না, এটা আমি 2 বছর হয় 3 বছর আমার এখানে লাগানো। এই বছর খুব সুন্দর ফুল হয়েছে। আসলে এরকম ফুলের সাথে সময় কাটানো আমার খুবই ভালো লাগে, তাদের সাথে সময় কাটানো। এই যে হলুদ ফুলগুলো খুব সুন্দর। আমি জাস্ট আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করলাম। আরও আছে, অনেক আছে। এই যে আরও কিছু যে ফলের ছবি দেখাই। এই যে আমার গাছে প্রচুর আম ধরেছে, মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই আমগুলো খুব সুস্বাদু হয়, খুব বড় হয়, খাইতে খুব সুস্বাদু, আঁশবিহীন।
আলহামদুলিল্লাহ, আমার এই গাছটায় ভালো আম ধরে সব সময়। এই যে এটা আমার ছাদে থেকে আম পাড়া, আম দেখা, আমগুলো আরো বড় হবে, এগুলো ধরে ধরে দেখি, যখন পাকে নিজ হাতে সংগ্রহ করি, এটাই আনন্দ। এই যে নিজের হাতে লাগানো গাছে ফল আসে। এই যে দেখেন, এখান দিয়ে পাতার আড়ালেও আছে, খুব সুন্দর, এই বড় হয়ে যাচ্ছে। এই যে মাশাল্লাহ, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর দেয়া দান, আল্লাহর রহমত। আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।